আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের 50 নম্বর আয়াত। বেশ বড় একটা আয়াত, চলুন শুরু করি। সরল অর্থ হলো, হে নবী, আমি তোমার জন্য তোমার স্ত্রীদেরকে হালাল করেছি যাদেরকে তুমি মোহরানা দিয়েছ, আর আল্লাহ তোমাকে ফায় হিসেবে যা দিয়েছেন তার মধ্যে যারা তোমার মালিকানাধীন তাদেরকেও তোমার জন্য হালাল করেছি এবং বিয়ের জন্য বৈধ করেছি। তোমার চাচার কন্যা, ফুফুর কন্যা, মামার কন্যা, খালার কন্যা যারা তোমার সাথে হিজরত করেছে, আর কোনো মুমিন নারী যদি নবীর জন্য নিজেকে হেবা করে, নবী তাকে বিয়ে করতে চাইলে সেও তার জন্য বৈধ। এটা বিশেষভাবে তোমার জন্য, অন্য মুমিনদের জন্য নয়। আমি তাদের উপর তাদের স্ত্রীদের ও তাদের ডান হাত যার মালিক হয়েছে তাদের ব্যাপারে যা ধার্য করেছি তা আমি নিশ্চয়ই জানি, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুক্রান জাজাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পেছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়ু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে অ্যাড্রেস করে বলছেন, হে নবী, ইয়া আইয়ুহান নাবিয়ু, ও হে নবী, হে নবী, ও প্রফেট, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না, ইন্নার সাথে পসেসিভ প্রোনাউন মিললে অর্থটা হয় পার্সোনাল প্রোনাউন মতো, আমরা হয়ে গেল।
নিশ্চয়ই আমরা আহলালনা, আহলালা, আহলালা মানে সে হালাল করেছে, আহলালু তারা হালাল করেছে, আহলালতু আমি হালাল করেছি, আহলালতা তুমি, আহলাল না আমরা হালাল করেছি। এই যেখান থেকে আসছে আহলাল না আমরা হালাল করেছি, বা আল্লাহর ব্যাপারে আমি হালাল করেছি। লা কা, লা মানে জন্য, কা মানে তোমার, লা কা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। ওকে, তাহলে স্পেশালি নবীর জন্য হালাল করেছি। আজওয়া জাকা, আজওয়া স্ত্রী বলেন, জুরি বলেন, ওয়াইফ বলেন, কা মানে তোমার, তোমার স্ত্রীদেরকে। ঝাউজনের প্লুরাল হলো আজওয়াজা। আল্লাতি, আল্লাজির ফেমিনিন জেন্ডার হলো আল্লাতি, যাদেরকে তাদেরকে, টু হুম আতাইতা, আতা মানে দিয়েছ, আতু তারা দিয়েছে, আতা সে দিয়েছে, আতাইতু আমি দিয়েছি, আতাইতা তুমি দিয়েছ। এই যে আতাইতা তুমি দিয়েছ, আতাইনা আমরা দিয়েছি, আতাইতুম তোমরা দিয়েছো। ক্লিয়ার? আতাইতা তুমি দিয়েছো, উজুরাহুন্না অর্থাৎ দেয়ার ব্রাইডাল মানি যাকে বলা হয় মোহরানা। অর্থাৎ হে নবী, আমি তোমার জন্য তোমার স্ত্রীদেরকে হালাল করেছি যাদেরকে তুমি মোহরানা দিয়েছ। প্রিয় মোহতারাম, এই আয়াতটা স্পেশালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগতভাবে তার জন্য। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো কিছুতে কার্পণ্য করেননি, যে সব কিছুর ফয়সালা আল্লাহ জানিয়ে দিয়েছেন। তো এই ব্যাপারটা, এই আয়াতটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনের ব্যাপারে। আর এটা আবার রেফারেন্স দিয়ে সবাই সবার নিজের জন্য নিবেন না, কারণ এটা কিন্তু আল্লাহ বলে দিয়েছে, এটা শুধুমাত্র হে রাসূল তোমার জন্য। ওকে, এই একটা ভিতরে দেখুন প্রিয় মোহতারাম, ভাব কয়টা পেলাম? বেগুনি কালারের একটি, দুটি ভার্ব। ভার্ব যখনই আসে তখনই কি আসে? পার্সোনাল প্রোনাউন সাথে নিয়ে আসে। ভার্ব কখনো একা আসে না আরবিতে, অথচ ইংরেজিতে ভার্ব একা আসে, বাংলায় ভার্ব একা আসে। আপনারা অবশ্যই দীর্ঘদিন যারা ক্লাস করছেন দেখতে পাচ্ছেন যে ভার্বের সাথে সবসময় ভার্বের বা এক সাথে পার্সোনাল প্রোনাউন আমরা বলে থাকি, এটা নিয়ে আসে। আর এখানে পসেসিভ প্রোনাউন সবসময় পিছনে মিলে। পসেসিভ প্রোনাউন কখনো এই যে রেড বার আছে, রেড বার আছে, এটা হচ্ছে সাফিক্স, ডানে হলো প্রিফিক্স। সাফিক্স সম্পর্কে আপনারা ভালো জানেন যে কোনো শব্দের পিছনে থাকে সাফিক্স। এখানে যত কিছু আছে সবই শব্দের পিছনে থাকবে, আর ডানে এগুলো সবগুলো সব শব্দের সামনে থাকবে, আপনারা বুঝতে পারতেছেন। জি, লাকা, এই যে পসেসিভ প্রোনাউন, এই যে দেখেন এখানে রেড সব পিছনে আছে, আশা করি বুঝতে পারছেন। স্পেশালি নতুন নতুন ভাই বোনদেরকে বলছি, আর পুরাতন ভাই বোনরা আপনারা সবাই জানেন। যে প্রিয় মোহতারাম, আলহামদুলিল্লাহ কথা প্রসঙ্গে বলা চলে আসছে কথাটা, সেটা হলো আলহামদুলিল্লাহ গত 26 জুলাই আমাদের সেই কি বলবো কাঙ্ক্ষিত, আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষিত একটা দিন, আমরা এর প্রহর গুনেছিলাম, সেই দিনটি আল্লাহ আমাদের মাহেন্দ্র ক্ষণ সম্পন্ন করে দিয়েছেন অত্যন্ত সফলভাবে। আলহামদুলিল্লাহ, কল্পনা করতে পারি আল্লাহ সুন্দর, এত সুন্দরভাবে আমাদের সম্মেলনটা সফল করে দিবেন, সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা এবং আপনারা সবাই দোয়া করেছেন, সর্বাত্মক সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। অনেক <clears throat> মোহতারাম যারা আসছেন, ইসলামিক স্কলাররা যারা আসছেন, আপনারা দেখছেন সবাই প্রশংসা করেছেন, সবাই অ্যাস্টনিশড হয়ে গেছেন, অবাক বিস্ময়ে তারা এই প্রোগ্রামকে তারা ফলো করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আসুন এই পথেই থাকি, এটাই হলো আসল পথ। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যে ওমা, ওমানি আর মা মানে যা কিছু, মালাকাত, মালাকা, মালাকা মানে মালিক হয়েছে, যে মালাকা সে মালিক হয়েছে, মালাকু তারা মালিক হয়েছে, মালাক্তু আমি, মালাক্তা তুমি, মালাকনা আমরা, মালাক্তুম তোমরা। কিন্তু এখানে মালাকাত, এই মালাকাত হলো গিয়া ফেমিনিন জেন্ডার, ইয়া মিনুকা অর্থাৎ তোমার মালিকানাধীন যারা হয়েছে। ক্লিয়ার? কারণ কিছু মহিলাদের কথা বলা হয়েছে। মিম্মা যা কিছু, মিন এবং মা দুটো একসাথে হলো মিম্মা। মিন মানে হতে বা থেকে, মা মানে যা কিছু, গ্রুপ ওয়ার্ড হয়ে গেল ফ্রম those who আফা আল্লাহ, আফা আল্লাহ, আফা, আফা মানে দিয়েছেন, যাকে বলা হয় কি দিয়েছে, ফাও দিয়েছেন। আমরা ভাই বাংলায় বলি না ভাই আমরা কিছু ফাও দেন, বাংলায় ফাও বলি। যেমন গ্রামে আগে দেখবেন যারা চিংড়ি মাছ কিনছে, আমরা ছোটোবেলা মনে আছে যে গ্রামে বাজারে যেতাম, চিংড়ি মাছের ভাগা, এখন তো কেজি হিসাবে সব চলে আসছে, আগে তো বিভিন্ন ভাগা হিসাবে কিনতাম, এক ভাগা চিংড়ি মাছ 10 টাকা বা 20 টাকা এই ধরনের। তো 10 টাকা চিংড়ি মাছের জায়গায় ভাই কিছু ফাও দেন না আমারে, ওরা আবার ফাও দিয়ে দেয়, 10 টাকার সাথে আরও কিছু অ্যাড করে দেয়, ফাও। এই সেই আফা ফাও, ঠিক আছে ভাই, ফাও আল্লাহ, আল্লাহ যা ফাও দিয়েছেন, আলাইকা তোমাকে। এই ফাও কথাটা হলো গিয়ে আসলে বিনা যুদ্ধে বা যুদ্ধলব্ধ সম্পদ যাকে বলা হয়, যুদ্ধলব্ধ সম্পদ বিনা যুদ্ধে কাফিরদের সম্পদ যা পাওয়া যায় তাকেই বলা হয় ফাও। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ধরনের ফাও সম্পদের ভিতরে মহিলারাও চলে আসে বিভিন্ন যুদ্ধে। এটা অবশ্যই স্থানকাল পাত্র ভাই, এক একটা সময় সিচুয়েশনের, সেই যুগের সেই সময় সিচুয়েশনটা আমরা বর্ণনা করেছেন, বা এই সিচুয়েশন কিন্তু এখন নাই। আর এটাও ধরে নিতে হবে যে এই আয়াতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যাড্রেস করে বলছেন এবং তার জন্যই। এটা জাস্ট আমাদের জন্য একটা শিক্ষণীয়, শিখতেছি, বুঝতেছি বিভিন্ন শব্দগুলো। যাই হোক প্রিয় মতন, গত ক্লাসে আপনারা, গত অনুষ্ঠানে আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন, আমাদের এক বিশেষ বক্তা বলেছিলেন যে জনাব মোহাম্মদ জাহিদুর রহমান স্যার, যে আসলে আমাদের এই আরবি ভাষাটা কোত্থেকে এসেছে বা বাংলায় আমরা করি। আসলে কিন্তু সত্যি কথা বলতে কি, আমাদের মাতৃভাষা কিন্তু আরবি। আমরা এখন এক একটা জায়গায় হয়ে আমরা বাংলা ভাষা বলি, বাংলা ভাষা বলি। আসলে প্রত্যেকটা মুমিনের মাতৃভাষা আরবি, এটা আপনার মাথায় রাখতে হবে। কিন্তু আমরা দুনিয়াতে বিভিন্ন স্থান কাল পাত্রে এসে আমাদের মাতৃভাষাকে ভুলে গিয়েছি। এই জন্য এখন আমরা বলে থাকি, বলি যে এইটা বাংলা থেকে আসছে বা আরবি থেকে আমরা বাংলায় করি। আসলে এটাই আমার মাতৃভাষা ছিল, কিন্তু আমরা এই শব্দগুলোকে আস্তে আস্তে ভুলে গিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কি কি হালাল করেছেন। ওয়া বানাতি, বানাত মানে কন্যা, ডটার্স, কার? আম্মিকা, আম্মি মানে চাচা, কা মানে তোমার, তোমার চাচার কন্যা মানে কি তোমার চাচাতো বোন, চাচাতো বোনকে বিয়ে করতে পারবা। ও বানাতি আর কন্যা, অ্যান্ড the daughters, আম্মাতিকা, আম্মাতি মানে ফুপু, কা মানে তোমার, তোমার ফুপুর কন্যা অর্থাৎ ফুফাতো বোন, হ্যাঁ রাসূল তুমি বিয়ে করতে পারবা। ওকে, এবার আল্লাহ বলছেন ও বানাতি, বানাত মানে আবার কন্যা, অ্যান্ড the daughters, খালিকা, খালি মানে মামা, কা মানে তোমার, your maternal uncles যাকে বলা হয়, তোমার মামাতো বোন, মামার কন্যা বিয়ে করতে পারবা। ও বানাতি আর কন্যা, অ্যান্ড the daughters, খালাতিকা, খালাতিকা মানে খালা। এই যে দেখেন, এটা দেখেন বাংলার সাথে মিলে মিলে যাচ্ছে কিছু কিছু শব্দ, মানে কি আমাদের মাতৃভাষা ধরে নেবেন আমরা আরবি, তা আরবি ভাষা কিছু কিছু এখন আমরা বলি, বাট অনেক শব্দ কিন্তু আমরা বাংলায় কনভার্ট করে ফেলেছি। এই জন্য আসুন না আমরা আস্তে আস্তে সেই মাতৃভাষার দিকে চলে যাই না।
খালাতিকা তোমার খালার কন্যা, মানে তোমার খালাতো বোন। আল্লাজি না হয়ে আল্লাতি হলো, যেহেতু ফেমিনিন জেন্ডার, আল্লাজির ফেমিনিন জেন্ডার হলো আল্লাতি, যাকে বলা হয় আরবিতে মুজাক্কার এবং মুয়ান্নাস। হাজার না, হাজার না হিজরত করেছে, আর যারা হিজরত করেছে মা মানে সাথে, কা মানে তোমার, তোমার সাথে যারা হিজরত করেছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন এসছেন, তার সাথে যারা মহিলা হিজরত করেছেন, এইসব ব্যাপারে আর কি এই আয়াতটা আল্লাহ বলতেছেন। জি, এরপর আল্লাহ বলছেন যে ওয়া মানে আরো ইমরাআত, ইমরাত হলো নারী, অ্যান্ড আ ওয়েমেন মুমিনাত, সে মুমিন, এমন নারী যারা মুমিন, নট কাফের বা মুশরিক। কন্ডিশন আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের ব্যাপারে। এমন কিছু নারী আছে যারা ইন মানে যদি, ওয়াহাবাত, ওয়াহাবাত হেবা করে, ওয়াহাবাত মানে কি ভাই? হেবা করা। She gives, নাফসাহা, নফস মানে নিজেকে, হারসেল, হা মানে তার। আপনারা জানেন হু বা হা, হু মানে তার, হা মানেও তার। এই হাটা হলো ফেমিনিন জেন্ডার। যেমন ইংরেজিতে বলি আমরা he she অথবা his her, আরবিতে হু হা। নফসাহা নিজকে হেবা করে, লিন নবী নবীর জন্য, অথবা এমন কোনো মুমিন নারী যে সে নবীর জন্য নিজেকে সঁপে দিবে, যে নবীর সাথে আমি উইলিংলি বিয়ে করবো বা বিয়ে বসবো, এই সেই, এটা তোমার জন্য হে নবী হালাল। আমি আবার বলছি যে এরা আয়াতটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত একান্ত জীবন নিয়ে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, যেন তার বিবাহ নিয়ে, তার বহু বিবাহ নিয়ে কেউ কোনো কটূক্তি, কোনো প্রশ্ন না তোলেন। খবরদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো বিয়ে করেছে, ওই করছে, সে খবরদার, খবরদার। এটা আল্লাহর নির্দেশে হয়েছে, আল্লাহর হুকুমে যা কিছু করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য করেননি, আল্লাহর হুকুমেই করেছেন। অতএব এটা আমাদেরকে জাস্ট জানতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন যে ইন মানে যদি, আরাদা চাওয়া, আরাদা সে চেয়েছে, আরাদু তারা চেয়েছে, আরাত্তু আমি চেয়েছি, আরাত্তা তুমি, আরাতনা আমরা, আরাতুম তোমরা। ক্লিয়ার? আর নবী ইউ নবী, আর যদি নবী চান, আন মানে যে, ইয়াস তান কি হা হা, মূল শব্দ কিন্তু নাকাহা, না ক হা মানে নিকা, নিকা করতে চান। এখানে ক্রিয়ার 10 নম্বর ফর্ম হলো ইস্তাযোগ হয়ে গেছে, মনে আছে? আলিফ সিন তা যাকে বলে ইস্তা আমি বলি থাকি। তাই বর্তমান ভবিষ্যৎকাল ইয়া আছে, তো ইয়াস্তান কি হা, আর ইস্তা যখন যোগ হয় তখন চাওয়া অর্থে সাধারণত ব্যবহার করা হয়, চাওয়া। তো বিয়ে করতে চায় হা মানে তাকে, খলিসাতান, খলিসাত মানে খালেস, একান্ত, ওয়ানলি, একান্ত, ওয়ানলি। তো নবী যদি তাকে বিয়ে করতে চায় তবে সেটাও তার জন্য বৈধ। কোনটা? ওই যে নারী নিজেকে সঁপে দিতে চায় নবীকে, আর সেটা যদি নবী ইচ্ছা করেন সে বিয়ে করতে পারেন। দেখেন প্রিয় মাতা, এখানে দেখেন খালিসাত, খালিসা মানে খালেস। আমরা বলি ভাই আমার জন্য একটু খালেস দিলে দোয়া করেন, আমি বড় সমস্যার ভিতরে আছি, বড় অসুবিধার ভিতরে আছি, আমার জন্য একটু খালেস দিলে দোয়া করেন। এই যে খালেস কথাটা বলি, খালিসাতা মানে একান্তভাবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য আবার বলবো যে আমাদের মাতৃভাষা কি ভাই? আরবি। কিন্তু আরবি আমরা ভুলে গিয়েছি দেখো। তবে এখন কিছু কিছু আমাদের ক্লাসের মাধ্যমে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে এই শব্দগুলো কিন্তু আমাদের আরবি ভাষা, আমাদের মাতৃভাষা, কিন্তু আমরা ভুলে গিয়েছি, আমরা এখন বাংলায় কনভার্ট হয়ে গেছি। লাকা তোমার জন্য, মিনদুনি পরিবর্তে বা এক্সক্লুডিং সহসে, মুমিনিন মুমিনদের, অর্থাৎ এটা বিশেষভাবে তোমার জন্য, অন্য মুমিনদের জন্য না। মিনদুনি মানে ব্যতীত, সারা। এই যে আয়াতটা হলো, এই আয়াতটা একান্তভাবে হে রাসূল তোমার জন্য, অন্য মুমিনদের জন্য না। আশা করি বুঝতে পেরেছেন। এই আয়াতের রেফারেন্স নিয়ে কেউ যেন কোনো কাজ না করে, খবরদার। আল্লাহু আকবার। যাক প্রিয় মোহতারাম, দেখুন সামনে যাই। কদ, কদ মানে কি ভাই? নিশ্চয়ই, সার্টেনলি। আলিমনা আমরা জেনেছি বা জানি, আলিমা সে জেনেছে, আলিমু তারা জেনেছে, আলিম তু আমি জেনেছি, আলিমতা তুমি, আলিমনা আমরা, আলিম তু তোমরা, মা মানে যা কিছু, ফারদ না আমরা ফরজ করেছি। এই দেখেন আমরা বলি ফরজ, ফরদ, ফরদ, ফরদ তো বাংলায় আমরা বলি ফরজ, ফরজ নামাজ বলি, হ্যাঁ, ফরজ ইবাদত বলি। তো ফরদ না আমরা ফরজ করেছি, ধার্য করেছি, অব্লিগেটরি করেছি, আলাইহিম তাদের উপরে, ফি আজওয়াজিহিম তাদের স্ত্রীদের ব্যাপারে, আর আমি তাদের উপর তাদের স্ত্রীদের ব্যাপারে, অর্থাৎ মুমিনদের জন্য, মুমিনদের জন্য যা কিছু আল্লাহ স্ত্রীদের ব্যাপারে ধার্য করেছেন, কি করেছেন? সে বিয়ে করতে পারবে, এর আগে আপনারা সূরা নিসা জেনেছেন, ওখানে পুরুষদের বিয়ের ব্যাপারে অনেক কিছু, মহিলাদের বিয়ের ব্যাপারে অনেক কিছু আল্লাহ ডিটেলস সূরা নিসা বর্ণনা করেছেন, কাকে বিয়ে করতে পারবে কাকে পারবে না, এগুলো যেই ধার্য করেছেন আল্লাহ বলছেন যে সেটা আমি কিন্তু জানি কি ধার্য করেছিলাম, অতএব এর যদি ব্যত্যয় ঘটায় তাহলে কিন্তু খবর আছে। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুন। জি, এবার বলছেন অমা এবং যা এবং যে হুম মালাকাত মালিক হয়েছে আই মানুকুম হুম তাদের ডান হাত, যাকে বলে এই যে দাসী প্রথা যখন ছিল, দাস দাসী প্রথা, দাসীদেরকে বিয়ে করা যেত বা এরকম কিছু। তো যাই হোক, এগুলো আল্লাহ বলেন আমি সব কিছু জানি, তাদের স্ত্রীদের ও তাদের ডান হাত যার মালিক হয়েছে এ ব্যাপারে। তবে এখন তো বর্তমানে সেই দাস প্রথা তো বিলুপ্ত হয়ে গেছে, অতএব এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। জি, আল্লাহ বলছেন লি কাইলা, লি মানে যেন বা যাতে, কাইলা না যাতে, ইয়াকুন হয়, আলাইকা তোমার, হারাজুন কোনো অসুবিধা, এনি ডিসকমফোর্ট। হে রাসূল, এই আয়াতটা ক্লিয়ার করে দিলাম যাতে করে তোমার কোনো অসুবিধা না হয়। আর ওয়াকান আল্লাহু, আর আল্লাহ হলেন গাফুরুর রহিম, ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহু আকবার। অনেক ক্লিয়ার করে আল্লাহ মুমিনদের বিয়ে শাদীর ব্যাপারে বলে দিয়েছেন, আর একান্তভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পেশালি তার জন্য আলাদা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে শাদী নিয়ে কেউ রেফারেন্স দিয়ে কেউ বিয়ে করতে পারবে না, এটা কিন্তু আল্লাহ এখানে বলে দিয়েছেন খালিসাতান, মানে একান্তই রাসূলের, আর মুমিনদের জন্য সেটা আলাদা। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আয়াতগুলো শব্দগুলো বোঝার তৌফিক দান করুন। এই জন্য আসুন লেগে থাকি ভাই, লেগে থাকি, লেগে থাকতে হবে, কষ্ট করার মতো কষ্ট করতে হবে, না হয় কিন্তু ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন না। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের সদ্য প্রকাশিত বিস্ময়কর কোরআনের প্রথম খণ্ড 1 থেকে 15 পারা প্রকাশ হয়েছে। এটা আপনারা যারা সংগ্রহ করতে চান দয়া করে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিন, অথবা আমাদের নিচের নম্বরে হোয়াটসঅ্যাপের নাম, ঠিকানা, নম্বর, কুরআন বা কোরআনের বই সংখ্যা লিখে পাঠিয়ে দেবেন। তার সাথে আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার বাসায় কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেবে। আর এটা প্রিন্টিং হাদিয়া <clears throat> প্রিয় মোহতারাম ধরা হয়েছে 1100 টাকা। আর এর হাতে পেলেই এ কোরআনের মান বা কোরআনের সব কিছু আপনারা বুঝতে পারবেন। প্রিন্টিং হাদিয়া 1100 টাকা, তবে আপনার ডেলিভারি চার্জ ফ্রি করা হয়েছে। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আবার আমরা দ্বিতীয় পার্ট শুরু করলাম। আমাদের তো একটা খণ্ড 1 থেকে 15 পারা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে প্রকাশ হয়েছে। আবার আমরা এখন দ্বিতীয় খণ্ড প্রকাশের জন্য কাজ শুরু করে দিব ইনশাআল্লাহ। দ্বিতীয় খণ্ড ইনশাআল্লাহ আগামী 6 মাস এর মধ্যে বা 2-1 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে টার্গেট নিচ্ছি যে আগামী ডিসেম্বরের মধ্যে শেষ করব এবং জানুয়ারি মাসে ইনশাআল্লাহ 2026 সালের জানুয়ারি মাসে ইনশাআল্লাহ আমরা আমাদের দ্বিতীয় খণ্ডটা প্রকাশ করতে পারবো বলে আশা রাখি। তখন যদি আপনারা বলেন যে তখন জানুয়ারি মাসে আবার আমরা একটা সম্মেলন করব দ্বিতীয় খণ্ড মোড়ক উন্মোচনের, আলহামদুলিল্লাহ আবার সেই বিভিন্ন ওলামা একরামদের দাওয়াত দিয়ে যদি আপনারা চান তবে ইনশাআল্লাহ আবার আমরা আয়োজন করব। অনেক ভাই বোনরা হয়তো আসতে পারেননি, আফসোস করতেছেন দেখতেছি। ইনশাআল্লাহ যদি আবার আল্লাহ তৌফিক দান করে আমরা এই সম্মেলন আয়োজন করব। এটা তো এখন তো আপনাদেরই সম্মেলন, আপনাদেরই মিলন মেলা। কীভাবে কাটিয়েছেন এটা আপনারা ভালো অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। দেখেছি অনেক অনেক যারা জয়েন করেছেন, আবেগে আপ্লুত ছিলাম আমরা সবাই, সবাই খুব ভালো লেগেছে মনে হয়। এভাবে ইনশাআল্লাহ আমরা বারবার বারবার করব, তাহলে আরও কাছে আসতে পারবো। একটা কথা বলি প্রিয় মোহতারাম, যে আমরা অনেক শঙ্কিত ছিলাম যে আমাদের এই কোরআনের মেথড বা এইটা কে কীভাবে নেবেন, আলেম ওলামারা অনেক বিজ্ঞ, তারা বিজ্ঞজন আমাদের। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এবং যত আলেম ওলামারা এসেছিলেন, বড় বড় ইসলামিক স্কলাররা সবাই আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানকে, আমাদের এই কাজকে পজিটিভলি নিয়েছেন এবং তারা অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন যে আলহামদুলিল্লাহ ভালো। তো ইনশাল্লাহ আমরা লেগে থাকি ভাই, ইনশাল্লাহ আমরা এর থেকে অনেক অনেক উপকৃত হব। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে দ্বিতীয়বারে দেখুন, আমরা সাধারণত দ্বিতীয়বারে ভার্ব বা ফেল নিয়ে তার রূপান্তর নিয়ে আলোচনা করে থাকি বেসিক্যালি, আর নাউন বা হর প্রিপোজিশনের তেমন কোনো রূপান্তর নেই। দেখুন এখানে এই যে বেগুনি কালারের আহ লাল না, এটা কীভাবে পেলাম? ক্রিয়ার 4 নম্বর ফর্মে। 4 নম্বর ফর্মে আমরা পাই আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে আহ লালা সে হালাল করেছে, ইউহলিলু সে হালাল করে বা করবে। আ ইউহলিলু সে কি হালাল করে? লা ইউহলিলু সে হালাল করে না। আহলিল হালাল করো, লা তুহলিল হালাল করো না। আর যে হালাল করে তাকে বলা হয় মুহলিল। মুহলিল ক্লিয়ার? জি। একটা ফর্ম দিয়ে দিই, সেটাকে আমরা ভাজে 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 এভাবে মিলিয়ে করি। দেখেন আপনারা সবাই পারবেন, একটা যদি ফর্মের প্যাটার্ন আপনারা জানতে পারবেন। এই জন্য সেদিনকার এক কমেন্টস আমাদের এক মোহতারাম লিখেছেন যে আপনার একটা রেফারেন্স খুব ভালো লেগেছে। সেটা আমি বলেছিলাম যে যে কোনো
শব্দের বা যে কোনো বাক্যের মূলটা চেনার জন্য আপনি তার অতীতকে খুঁজেন, তার সাবজেক্টকে। তোমার তার দাদার নাম কি? কাউকে জিজ্ঞেস করলেন, গ্রামে আগে জিজ্ঞেস করতো, ভাই এই ছেলে তোমার বাবার নাম কি, তোমার দাদার নাম কি? তো দাদার নাম কি, বাবার নাম কি, এটা হলে ধারাবাহিকতায় ভালো চেনে। তো এখানে দেখেন আমাদের শব্দের দাদা হলেন গিয়ে অতীতকাল পাস্ট, আর বাবা হলেন গিয়ে বর্তমান ভবিষ্যৎ। আমার যত শব্দ পাবো এর দাদা হলেন গিয়া অতীত পাস্ট, আর বাবা হলেন গিয়া প্রেজেন্ট ফিউচার, মাজি মুদারি, মাজি মুদারি, মনে রাখবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি নিলাম তা হলো মালাকাত। এই যে মালাকাত ক্রিয়ার 1 নম্বর ফর্মের 4 নম্বর দলে পাই। দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তা মালাকা সে মালিক হয়েছে, ইয়ামলিকু সে মালিক হয় না, হবায়। লা ইয়ামলিকু, লা তামলিকু নাফসুল্লি নাফসিং শাইয়া, বলি না লা তামলিকু, ইয়ামলিকু তামলিকু। তো ইয়ামলিকু তামলিকু নাফসুল্লি নাফসিং শাইয়া, সেদিন কোনো নফস, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য উপকার করতে পারবে না। সূরা বাকারা শেষের আয়াতে আপনারা জানেন। তো এই তামলিকু কেন বলি, ইয়ামলিকুর জায়গায় তামলিকু বলি, হলো গিয়া ফেমিনিন জেন্ডারের কারণে। তা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। তামলিকু কেন ফেমিনিন জেন্ডার? ওইটা হলো নফসের কারণে, নফস হলো ফেমিনিন জেন্ডার। যাই হোক, এখানে হলো মালাকাত, মালাকাত হলো ফেমিনিন জেন্ডার, মালাকাত ফেমিনিন জেন্ডার। যেহেতু এখানে দাসীদের কথা বলা হয়েছে, দাসীদের মালিকানার কথা বলা হয়েছে, এই জন্য ভাবটা ফেমিনিন জেন্ডার হয়ে গেল, মালাকার জায়গায় মালাকাত হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি নিলাম তা হলো ইয়াস তানকিহা। ইয়াস তানকিহা কীভাবে আসলো? ক্রিয়ার 10 নম্বর ফর্মে দেখেন, ইস্তাকবারা সে অহংকার করেছে, ইয়াস্তাকবিরু সে অহংকার করে বা করবে। এই দেখেন ইয়াস্তাকবিরু সে অহংকার করে, তাহলে ইয়াস্তানকিহু সে বিয়ে করতে চায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এইটা যদি বর্তমান কাল হয় তাহলে সে বিয়ে করতে চেয়েছে, সে বিয়ে করতে চেয়েছে, বাবার নাম পেলেন, বাবার নাম পেলেন। এখন বলেন এর দাদার নাম কি? এর দাদার নাম কি হবে? এটা আপনার জন্য আজকে কুইজ, দয়া করে উত্তরটি কুইজে লিখবেন। আর আপনারা আপনাদের কমেন্টস বক্সে আপনাদের ক্লাসের অভিব্যক্তি, আমাদের প্রোগ্রামের অভিব্যক্তি, এই প্রোগ্রাম সম্পর্কে একটা নিউজ এসেছে এটিএন নিউজে, এবং আরও আসবে আগামী হয়তো দু একদিনের মধ্যে আর 2-3টা চ্যানেলে, সেটাও আমি যখন বের হবে শেয়ার করব। তো এই আমাদের ক্লাস সম্পর্কে, আমাদের সে প্রোগ্রাম সম্পর্কে আপনাদের মূল্যবান কমেন্টস লিখবেন। যত বেশি কমেন্টস লিখবেন মানুষ তত কিন্তু এই ক্লাসের প্রতি আকৃষ্ট হবে। আপনার একটা কমেন্টসের জন্য একটা মানুষ আকৃষ্ট হতে পারে, সে ক্লাসে জয়েন করতে পারে। এই কাজটা কেন করবেন না, কার্পণ্য করবেন না ভাই, করেন, লেখেন। আল্লাহ আমাদের সবাইকে লেখার তৌফিক দান করুন। আমিন আমিন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।